প্রশ্ন, এই জগতে সবচেয়ে আশ্চর্যকর বিষয় কি? উত্তর, ধর্মপুত্র শ্রীভদ্রশ্রবার উক্তি দিয়ে অমলপুরাণ শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, অহো বিচিত্রং ভগবদ্বিচেষ্টিতং ঘনত্বং জনয়হং হি মিষন্ন পশ্যতি ধ্যায়ন্ন সদজর্হি বিকর্ম সেবিতুং নিহৃত্য পুত্রং পিতর জিজীবিষতি। আহা, কি আশ্চর্য! মূর্খ বিষয়াসক্ত মানুষেরা ভয়ঙ্কর মৃত্যুকে দেখেও দেখে না। তারা জানে যে মৃত্যু অবশ্যম্ভাবী, তবুও তারা তার প্রতি উদাসীন হয়ে থাকে, তাকে উপেক্ষা করতে চায়। পিতার মৃত্যু হলে পুত্র তার পিতার ধন সম্পদ উপভোগ করতে চায় এবং পুত্রের মৃত্যু হলে পিতা সেই পুত্রের ধন সম্পদ উপভোগ করতে চায়। উভয় ক্ষেত্রেই লব্ধ ধন দ্বারা জড়সুখ ভোগ করার ব্যর্থ চেষ্টা করা হয়। সূত্র Shrimadbhagabad পাঁচ আঠারো তিন। মানুষ ভাবছে সবাই মরে গেলেও আমি মরব না। এই বিষম মূর্খামির জন্যই মানুষ মৃত্যুর জন্য প্রস্তুত হয় না। ভগবানের পাদপদ্মে তার মতি হয় না। সে কেবল দুঃখময় জগতে সুখভোগের অন্ধ আশায় জীবন কাটিয়েই যায়। এটাই সবচেয়ে আশ্চর্যকর। Mahabharata এ মহারাজ যুধিষ্ঠিরও বকরূপী ধর্মের অনুরূপ একটি প্রশ্নেই এই রকমই উত্তর দিয়েছিলেন। অহন্যহনি ভূতানি গচ্ছন্তিহ যমালয়ম শেষা স্থাবরমিচ্ছন্তি কিমাশ্চর্যমত পরম। প্রতিদিনই লক্ষ লক্ষ জীবের মৃত্যু হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও মূর্খ জীবেরা মনে করছে তারা বেঁচে থাকবে। সেই জন্য অবশ্যম্ভাবী মৃত্যুর জন্য তারা প্রস্তুত হয় না। সংসারে এটাই সবচেয়ে আশ্চর্যের বিষয়। সূত্র Mahabharata বনপর্ব তিনশো তেরো একশো পনেরো। নমস্কার।